আসসালামু আলাইকুম, welcome my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জুম্মা মোবারক সবাইকে। তো জুম্মার নামাজ পড়া শেষে জমি দেখার জন্য আসছি। তো জমির যা অবস্থা, কালকে পানি দিছি, সার দিছি ঘাস মারার, আজকে দেখি পানি নেই। দেখেন কালকে পানি দিছি কিন্তু আজকে পাইনি। ওই তিনটা খুঁটু পানি থাকে, এই দুইটা খুঁটু পানি থাকে না। মানে গাছ যতক্ষণ মানে যতদিন এক হাত করে হয়নি অতদিন আসলে খুব কষ্ট করতে হবে। এই হলো অবস্থা। তো বুধবারে একটা লোক আসছিল আমার বেসন কেনার জন্য। তো ওই বেসন দেখলো, দাম টাম ঠিক হলো, কিন্তু আজকে তুলে নিয়ে যাওয়ার কথা ছিল বেসনটা, কিন্তু তুলে তো নিয়ে গেল না, বরং ফোনও ধরতেছে না। ফোন দিছিলাম, ফোনও ধরে না। এই হলো অবস্থা। কাকে বিশ্বাস করবেন? নেবে বা না নেবে সেটা তো বলবে, তো তার তো কোনো কথাই নাই, মানে ফোনে রিসিভ করে না, এমন হলো অবস্থা।
হ্যাঁ রে চাপা দে।
এখানে আইলে কেমনে করে চাপা দেয়, এলে কাদো করি কাদো মাটি দেওয়া লাগবে।
হ্যাঁ দাঁড়াও।
এই হলো অবস্থা। বেসন দেখতে দেখতে সব শেষ।
কি সই ভিডিও।
জীবনটা হলো যা যা বর, আসলে যাই হোক না কেন, যে যাই বলুক না কেন, নিজের স্বাধীনটাই হলো বড় স্বাধীন, এই হলো কথা। তো জুম্মার নামাজ পড়ে আসি, আসলে একটু ঘুরলাম জমিতে, দেখলাম বেসন বাড়ি। এখন বাসায় যাব, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আবার ওই তো আমার একটা জমি ছিল, ওই জমিতে ধান লাগার পর ওই যে মুরগি আছে না, যেহেতু হাইব্রিড ধান কাটছি, হাইব্রিড ধান আবার মুরগি খুব পছন্দ করে। এই ধানগুলো একে সব শেষ করে ফেলেছে। এখন পেছন তুলিয়া খোসা দিতে হবে, খোসা দিয়ে আবার জাল দিয়ে ঘিরাও দেবে। তো আজকে সারাদিনের কর্মজীবন হচ্ছে এইটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই আমাদের দোয়া করবেন সবসময় যেন আপনাদের জন্য ভালো ভিডিও নিয়ে আসতে পারি। গতকাল একটা ভিডিও আপলোড করছি মোটর বাইকের, সেই ভিডিওতে অনেক ভালো রেসপন্স পাইছি। ইনশাল্লাহ কাজ শেষ হলে মোটর বাইকের ব্লগ ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসবো।